আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। আমরা প্রতিনিয়ত সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন রকম মানে বাজে কাজের সম্মুখীন হচ্ছি। আমরা নিজেরা বাজে কাজ করছি, অন্যের বাজে কাজের শিকার হচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন যখনই কোনো ভিডিও আপলোড করবেন, সাথে সাথে আপনার ভিডিওতে অনেক কমেন্ট হচ্ছে। কমেন্টগুলো লক্ষ্য করে দেখবেন, ভিডিওর ইনসাইডে যায় দেখবেন, সেখানে আপনার ভিউ হয়েছে মাত্র দশ পনেরোটি, আপনার লাইক পড়েছে মাত্র পাঁচ ছয়টি, কমেন্ট হয়ে গেছে তিরিশ পঁয়ত্রিশটি পঞ্চাশটি। আসলে যারা আপনাকে এইভাবে কমেন্ট করে চলেছে, এই কমেন্টকারীরা আপনার ভিডিওটা দেখে না, এই কমেন্টকারীরা আপনার ভিডিওতে লাইক লাইক করে না, অথচ একটা কমেন্ট করে চলে যাচ্ছে। এতে আপনার কি হচ্ছে? আপনার ক্ষতি হচ্ছে। ভিডিও না দেখে কমেন্ট করার কারণে আপনার যে ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতিটা তাদেরও হচ্ছে যারা এই কাজটি করছে। যারা এই কাজটি করছে তাদের ভিডিওগুলো যেমন সাজেস্ট ফর ইউতে যাচ্ছে না, ঠিক তেমনি যার ভিডিওতে এভাবে কমেন্ট করছে তার ভিডিওটাও ডাউন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই একটু সচেতন হবেন। আপনাদের বেশি ভিডিও দেখার প্রয়োজন নাই। আপনাদের সামনে যে ভিডিওটা ফেসবুক সাজেস্ট করছে সেই ভিডিওটা দেখুন, তারপরে গঠনমূলক একটি কমেন্ট করুন। যদি ইচ্ছা না হয় কমেন্ট করবেন না, একটা রিয়াকশন দিয়ে আপনি চলে যান, অযথাই ক্ষতি করবেন না। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই নিজেদের সফলতার জন্য ভিডিও তৈরি করছি, এত কষ্ট করছি। এই কষ্ট করা ভিডিওগুলো যদি আপনারা না দেখে কমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পাল্টা আমিও ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই কাজগুলো করবেন না। আর প্রিয় বন্ধুরা, আমরা ফেসবুক, ইউটিউব যে সকল প্ল্যাটফর্ম রয়েছে সব জায়গায় অ্যাক্টিভভাবে কাজ করে যাচ্ছি। আসলে সফলতার দেখা আমরা পাচ্ছি না, আমরা হতাশ হয়ে যাচ্ছি। আসলে হতাশার কোনো হতাশ হয়ে কোনো লাভ নেই, কারণ হতাশ হয়ে আমাদের কিছু করার নেই। কারণ আমরা নিজেরা নিজেদের ভিডিওটি ভাইরাল করতে পারবো না। ভাইরাল হবে তখনই যখন ফেসবুক বা ইউটিউব চাইবে যে আপনি ভাইরাল হন। তারা যখন ভাইরাল করবে তখনই ভাইরাল হবে। কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা দুই বছর হলে মনিটাইজেশন হয়েছে, আজ পর্যন্ত এক টাকাও উঠাইতে পারিনি। ঠিক ফেসবুকও তেমন, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আমি কিন্তু এখনও পাইনি, অনেকেই পাইনি। সুতরাং কার কখন ভিডিও ভাইরাল হবে সেটা সম্পূর্ণ ফেসবুক বা ইউটিউবের হাতে, আমাদের কোনো হাত নেই। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুস্থভাবে কাজ করবেন। আল্লাহ হাফিজ।